গৌড়ীয় মিশনের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদের ১৫০তম আবির্ভাব তিথি উদযাপনের সমাপ্তি অনুষ্ঠানে যোগ দিতে কলকাতায় সায়েন্স সিটির অনুষ্ঠান স্থলে এসে পৌঁছানোর পর উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় এক পেড় মা কে নাম প্রচারাভিযানের অঙ্গ হিসেবে চারাগাছ রোপণ করেন। তার পত্নী সুদেশ ধনখড়ও চারাগাছ লাগান। উপরাষ্ট্রপতি স্বর্ণচাপা ফুল গাছের চারা এবং উপরাষ্ট্রপতি পত্নী করমচা ফল গাছের চারা রোপণ করেন। সঙ্গে ছিলেন রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস এবং কেন্দ্রীয় পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস ও পর্যটন প্রতিমন্ত্রী সুরেশ গোপী। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় আজ একদিনের সফরে কলকাতায় সায়েন্স সিটি অডিটোরিয়ামে আয়োজিত এক অনুষ্ঠানে সস্ত্রীক যোগ দেন উপরাষ্ট্রপতি। আচার্য শ্রীল এবং ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ ১৫০তম জন্মজয়ন্তী উৎসবের সমাপ্তি অনুষ্ঠানে অংশ নেন উপরাষ্ট্রপতি। উপস্থিত ছিলেন রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস। উপরাষ্ট্রপতি বলেন, ভারত ধর্ম সংস্কৃতির অন্যতম কেন্দ্রস্থল। তিনি আচার্য শ্রীল ও ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের প্রদর্শিত পথে চলার আহ্বান জানান।